প্রাকৃতিক দৃশ্য দেখা হলে অবশ্যই আমাদের গ্রামে আসতে হবে।
এটা কি ভাঙতাছস কি রে?
আর গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যটা এবারে ন্যাচারাল, একেবারে মনোমুগ্ধ একটি প্লেস। তো আপনারা চাইলেই কিন্তু এই ধরনের পরিবেশে এসে ঘোরাঘুরি করতে পারেন, বা আপনাদের যে কাঙ্ক্ষিত ব্লগ ভিডিওগুলো যদি এইসব পরিবেশে এসে বানান তাহলে কিন্তু আপনাদের অনেকটা ভালো লাগবে এবং আপনাদের এই ধরনের ভিডিওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ হয় এবং আপনাদের পেজটি দাঁড় করাতেও কিন্তু দ্রুতই কিন্তু আসলে সম্ভব আমার মনে হয়। আর বিশেষ করে আপনাদের বিভিন্ন টপিক বিভিন্ন বিষয়ে যে আলোচনা করবেন, চেষ্টা করবেন যে ন্যাচারাল ভিউতে এসে ভিডিও বানানোর জন্য। অনেকেই কিন্তু আমরা ভিডিও বানিয়ে থাকি বাসার মধ্যে, হয়তো বিভিন্ন জায়গাতে যাওয়া সম্ভব হয় না। হ্যাঁ, তো ওইখানে মনে রাখতে হবে যে বলবেন যে ওই ভিডিওগুলোতে তো ভাই ভিডিও ভিউ হয়।
স্বাগতম
এখন যারা ভিউ হয়, যারা পপুলার মনে করেন যে যাদের অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তাদের ক্ষেত্রে যে কোনো জায়গাতে ভিডিও কিন্তু বানালে কিন্তু ভিউ আসে।
স্বাগতম।
কিন্তু যখন আপনি নতুন অবস্থায় থাকবেন, আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর প্লেসগুলোতে আসেন, নতুন বলেন পুরাতন বলেন, তারাও দেখবেন যে সুন্দর সুন্দর প্লেসগুলোতে গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করে এবং ভিডিও বানায়।
ভিডিও বানায় লাগা।
আর এই ধরনের প্লেসগুলা সচরাচর কিন্তু আপনারা গ্রামে আসলে অলওয়েজ পাবেন এবং এই প্লেসগুলো কিন্তু দেখতে ভালো লাগবে। তো চেষ্টা করবেন যে সব সময় ফ্রি থাকলে, সময় সুযোগ থাকলে, হাতে সময় থাকলে ভালো ভালো প্লেসে এসে ভিডিও বানানোর জন্য।
এটা ধরে আমি কথা কই কেন যাইব?
আমরা তো আজকে দেখুন আসলে গ্রামে সরিষা ক্ষেত, বর্তমানে সরিষার যে সিজন এবং এই সিজনে কিন্তু যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই কিন্তু চেষ্টা করতেছে এই ধরনের প্লেসে এসে ভিডিও বানানোর জন্য।
বুকিলাল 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 বুকিলাল।
কিন্তু আমরা আসলে অনেকেই সময় স্বল্পতার কারণে আসতে পারি না। আবার আমি নিজে ব্যক্তিগতভাবে কিন্তু আসার ইচ্ছা অনেকদিন আগে থেকেই, কিন্তু কোথাও তথ্য পাচ্ছিলাম না যে কোথায় সরিষা ক্ষেত আছে। তো যাই হোক, অবশেষে আমি যে নেমতাবাদ গ্রামে এসে কিন্তু এই কাঙ্ক্ষিত স্থানটি দেখা পাই এবং এখানে চলে আসি ভিডিও বানানোর জন্য। তো অনেক ভালো লেগেছে, মোটামুটি অনেকগুলা ভিডিও বানিয়েছি। আর একটা বিষয় হচ্ছে যে হয়তো আরো বেশি ভিডিও বানাতে পারতাম, আরো বেশি ভিডিও বানাতে পারতাম, হয়তো আমরা আমাদের ছোটদেরকে নিয়ে আসার কারণে তারা কিন্তু কোলের থেকে নামতেছে না, তার জন্য আমরা ওইভাবে কিন্তু ভিডিও বানাতে পারছি না। তারপরও চেষ্টা করতেছি। তো যাই হোক, সাহেব সাহেব এদিকে আসো, নামো, নিচে নামো, এদিকে আসো, এদিকে আসো, তোমাকে কি বলতেছি, এদিকে আসো, কথা শোনো না কেন? তো আমরা কিন্তু এখন রেল লাইনে চলে আসলাম। এই মুহূর্তে কিন্তু একটা ট্রেন আসতেছে, সেই সেই ট্রেনটা কিন্তু আমরা এখন ভিডিও ধারণ করার চেষ্টা করব।
মামা আবার যাইছে।
আপনারা আমাদের সাথেই থাকুন। বাবা ট্রেন আসতেছে, তুমি দেখে খুশি? ওই দেখো ট্রেনের ডাব্বা নাই দি, দেখছো দেখছো, সুন্দর চমৎকার, নাই অনেক সুন্দর বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো নাইস।
আয়ো।